আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি।
না, উনি এক টাকা নেন না। কে বলেছে উনি এক টাকা নেন? কে নেয়? ভিখিরিও এক টাকা নেয় না, উনি কোটি কোটি টাকা নেন। ওনার
যদি আগামী দশ বছর বাদেও আমার মৃত্যু হয়, আমি চাই না আমার একটা স্ট্যাচু কেউ তৈরি করুক।
কেউ করবে না, কোন পাগলে করতে যাবে? দশ বছর বাদে ওনার স্ট্যাচু কে করতে যাবে? যে স্ট্যাচু করতে যাবে পাবলিক তাকেও স্ট্যাচু করে দেবে।
আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব।
শেষ বয়সে এটা করতে হবে, শেষের দিকে করতে হবে, এটা শিওর।
কাজে মানুষের পরিচয়। এমন কোনো দুঃসময় আসেনি যে আমাদের নামে স্কিম করতে হয়।
হ্যাঁ, যেখানে রাস্তায় ডান দিকে তাকাই বাঁকা মুখের হাসি ছবি, বাঁদিকে তাকাই তেরা মুখের হাসি ছবি, চারদিকে তো ওনারই ছবি দেখতে পাই, আর তো কিছু দেখতে পাই না। লোকের ছবিতে বিশ্বাস করে না, কাজই মনে রাখবে। ঠিক নীরোর কাজ মনে রেখেছে, আপনার কাজও মনে রাখবে।
এবং তোমার পুলিশেরও কিছু লোক তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো,
উনি উনি একদম পুলিশকে আক্রমণ করেন, এটা উনি ভাইপোকে আক্রমণ করেছে। ভাইপোর চারটে চুরির মধ্যে একটা হচ্ছে বালি চুরি। উনি এখন ভাইপোর বিরুদ্ধে লড়াই করবেন, জিহাদ করবেন যদি ভেবে থাকেন, সেটা ওদের ওনাদের পরিবারের ব্যাপার, তার সঙ্গে আমাদের কিছু নেই।
যদি কোনো রাজনৈতিক দলের লোকও খায় তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও।
এ মদন মিত্রের উত্তর দিয়ে দিয়েছে, বলেছে আমরাই ধরাই আমরাই ছাড়াই।
পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর।
তো নেতারা চুরি করলে কি পাবলিকের নামে যাবে নাকি? এটা আসলে থ্রেট করছেন। উঁচুতলার পুলিশ মানে তো বিনীত গোয়েল, রাজীব, কি নাম, রাজীব কুমার। উনি এই ঘুষখোর বা এই চুরি করা কনস্টেবলদের ধরতে এসটিএফকে দিয়েছেন। হ্যাঁ, আর এসটিএফের মাথায় বসে আছেন বিনীত গোয়েল, যাকে কিনা সঞ্জয় রায়ের মতন একজন ধর্ষণ এবং খুনের কেসের আসামি তার দিকে আঙুল তুলছে। ডাক্তাররা যাকে শিরদাঁড়া ব্যাকা শিরদাঁড়া উপহার দিয়ে এসছে, সেই ব্যাকা শিরদাঁড়াওয়ালা লোকটা যদি এসটিএফ হয়, এসটিএফের প্রধান হয়, তার থেকে লজ্জার আর কি হতে পারে? এসটি বলছে ছাব্বিশে মমতা ব্যানার্জি আসবে। আচ্ছা, তাহলে ভাইপো কবে আসবে? কদিন আগে ভাইপোর জন্মদিনে যে তুমি বললে এবার ভাইপো মুখ্যমন্ত্রী হবে, তাহলে ভাইপো কবে হবে ছাব্বিশে যদি মমতা আসে? আমি জানি না নন্দীগ্রামে ইদানিংকালে তাড়ির চাষ বেড়েছে কিনা। যদি তাড়ির চাষ বেড়ে থাকে, গেছে খেজুরের রস একটু বেশিক্ষণ থাকলে এখন তাড়ি হয়ে যায় শুনেছি, সেই সব খেয়ে দিয়ে সব বলছে। এগুলো কী উত্তর দেবো, পাগলের প্রলাপ। আমি বলবো ওনাকে দেখতে অনেকটা পুরোহিত ব্রাহ্মণের মতনই আছে। একটা তিলক কেটে একটা টিকি রেখে একটা নামাবলি গায়ে জড়িয়ে নন্দীগ্রাম বাজারে যদি বসে পড়েন, একটা টিয়া পাখি কিনে, উনি মাঝে মাঝেই হাটে যান, একটা টিয়া পাখি কিনে যদি বসে পড়েন খুব সুন্দর লাগবে, বিশ্বাস করুন, দারুণ ব্যবসা চলবে। তৃণমূলের ব্যবসা বেশি দিন স্থায়ী হবে না, এটা উনিও জানেন।
প্রশ্ন আসবে না? এই সমস্ত পাগলের প্রলাপের হাততালি পাওয়ার জন্য, হ্যাঁ হাততালি পাওয়ার জন্য কেউ যদি স্টেজে উঠে নাচতে শুরু করে, তার রিয়াকশানে কি আমিও নাচতে শুরু করব?
তিনি তো একেবারে পুলিশকে হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি বলছেন যে যদি হ্যাঁ নন্দী
পুলিশকে হুঁশিয়ারি দেবেন, এই দিদির পুলিশ ওনাকেও হুঁশিয়ারি দিত গাড়ি থাবড়ে থাবড়ে। এখন আবার যেটা এ দেখছি আমরা, এ হয় না কি বলে বায়োগ্রাফির মতন, আবার নতুন বায়োগ্রাফির মতন এসছে সঞ্জয় রায়, তাকেও পুলিশ গাড়ি চাপড়াচ্ছে।
কোচবিহার সুন্দরবনে পাঠিয়ে দেবে পুলিশকে বলছে।
এটা হচ্ছে থ্রেট কালচার, এটা হচ্ছে থ্রেট কালচার, এটা থ্রেট কালচার। আসলে পুলিশের ওপর ওনার রাগ থাকাটা কোনো অস্বাভাবিক নয়। পুলিশ যেভাবে ওনাকে মাঝে মাঝে কোচবিহার, সুন্দরবন বিভিন্ন জেলে জেলে ঘোরাতেন, ফলে পুলিশের ওপর ওনার রাগ থাকাটা খুব প্রাসঙ্গিক এবং খুব স্বাভাবিক। উনি উনি একদম পুলিশকে আক্রমণ করেন, এটা উনি ভাইপোকে আক্রমণ করেছে।
করছে।
ভাইপোর চারটে চুরির মধ্যে একটা হচ্ছে বালি চুরি। উনি কয়লা বললেন না, আসানসোলে গেলেন কয়লা চুরি বললেন না, অন্য কিছু বললেন না, উনি গিয়ে বললেন বালি চুরি। কেন বালি চুরি বললেন? আচ্ছা, বারাবনির একটা একে কেন ট্রান্সফার করা হলো? কারণ সেটা কয়লায় যুক্ত। উনি এখন ভাইপোর বিরুদ্ধে লড়াই করবেন, জিহাদ করবেন যদি ভেবে থাকেন, সেটা ওদের ওনাদের পরিবারের ব্যাপার, তার সঙ্গে আমাদের কিছু নেই। আমরা চাই কনস্টেবল থেকে চোর কনস্টেবল থেকে চোর পুলিশ মন্ত্রী অবধি সবাই জেলে যাক, আমরা এটা চাই। যে চুরি করবে সে জেল খাটবে, আমরা এটা চাই। সহজ সরল কথা। না, বালি কয়লাই তো বলবে, কেন বললাম?
তো এই যে
হাতির দাঁত নিয়ে বলতে পারবে না, ম্যানগ্রোভ সুন্দরবনের গাছ নিয়ে বলবে না, ঠিক আছে? হ্যাঁ, এই যে জমি মাফিয়ারা, এই যে সুশান্ত ঘোষ নিয়ে একটাও কথা বলবে না। কেন বলবে না? কারণ ওগুলো আবার কিছুটা ওনার লবি। উনি বালি কয়লা এসব নিয়ে বলবে, কারণ ওটা বালি কয়লাটা ভাইপো ভাগে পড়েছে, হ্যাঁ ভাইপোর ভাগ। তাই হঠাৎ বালি চুরির কথা মনে হলো। এত কিছু থাকতে বালি চুরি কেন? কনস্টেবলরা কোথায় নেয়? আমি এখানে থাকি, কোলে মার্কেট, কোলে মার্কেটে সন্ধে হলেই কনস্টেবলদের একটা লোক আছে, কনস্টেবলদের মধ্যে একজন স্পেসিফিক লোক থাকে যার কাজ হচ্ছে ঘুরে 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 কালেকশন করা। তাদের কি একটা ডাকবাবু না কি একটা বাবু বলা হয়, তারা গিয়ে গিয়ে সব থেকে টাকা তোলে। একটা ব্যবস্থা। এই এই চুরিগুলো আজকে পশ্চিমবঙ্গে আপনি যদি পাড়ায়ও চুরি করতে আসে ছিচকে চোর, তাকেও পুলিশকে নজরানা দিতে হয়, তাকেও তৃণমূলকে খুশ করতে হয়। হ্যাঁ, তো তৃণমূল নেতারা চুরি করছে, তো তৃণমূলের বদনাম হবে না তো কি? তৃণমূলের বদনাম হবে না তো কার বদনাম হবে?
পুলিশ চুরি করলে তৃণমূল নেতাদের কেন বদনাম হবে?
হ্যাঁ, তো আরে ভাই, পুলিশ কি একা খায়?
মুখ্যমন্ত্রী
পুলিশ কি একা খায়? এই যে আপনার পাড়ায় বেআইনি বাড়ি তৈরি হচ্ছে, পুলিশ চলে গেছে, আপনি জানবেন কাউন্সিলরের ভাগও ওর মধ্যে আছে, ফিফটি ফিফটি।
ওরা এই সিদ্ধান্ত সিস্টেমে চলে। পঁচিশ পঁচাত্তর এখন অতীত। এইসব জায়গাগুলো হচ্ছে fifty fifty, police fifty, councillor fifty. S T F মানে স্পেশাল টাস্ক ফোর্স। এই স্পেশাল টাস্ক ফোর্সের কাজ হচ্ছে কি মাওবাদী দমন করতে যাবে, এদের কাজ হচ্ছে কি উগ্রপন্থী ধরতে যাবে। হ্যাঁ, ভিন রাজ্যতে ভিন রাষ্ট্র থেকে উগ্রপন্থী আছে, ভিন রাজ্য থেকে কাশ্মীর থেকে উগ্রপন্থী এ রাজ্যে পালিয়ে এসছে, তাকে খুঁজে বার করবে। হ্যাঁ, তার নাম এসটিএফ, তার জন্য এসটিএফ। এখন এরা কি বলছে, তারা এরা উল্টে বলছে এখন এসটিএফকে দিয়ে কনস্টেবল ধরতে পাঠাবে, এসটিএফকে দিয়ে বালিচোর ধরতে পাঠাবে। তাহলে পুলিশ থেকে কী লাভ? আরেকটা কাজ করতে পারেন, সব পুলিশকেই এসটিএফে কনভার্ট করে দিন, ঝামেলা মিটে যাবে। না, উনি এক টাকা নেন না। কে বলেছে উনি এক টাকা নেন? কে নেয়? ভিখিরিও এক টাকা নেয় না, উনি কোটি কোটি টাকা নেন। ওনার বাড়ি যে পঁয়ত্রিশ নম্বর না তিরিশ নম্বর হরিশ চ্যাটার্জি স্ট্রিট, ওই বাড়ির ঠিকানায় আরও অন্য কতগুলো বাড়ি রেজিস্ট্রেশন হয়েছে ওই নম্বরের মালিকদের ঠিক নামে, সেটা বার করে দেখান, তাহলেই প্রমাণ হবে উনি এক টাকা নেন না। উনি এক টাকা কেন নেবেন? কেউ নেয় না আজকালকার দিনে।
বলছেন
হ্যাঁ, আচ্ছা, উনি বলছেন জেলে পাঠানো হোক।
হ্যাঁ
আচ্ছা, পাঠানো হোক বললেন কেন? তেরো বছর বাদে সীতার বনবাস, অজ্ঞাতবাস সব শেষ হয়ে যেত এতদিনে। তেরো বছর বাদে ঘুম ভাঙলো, যখন দেখছেন যে আপনার গদি টলমল করছে, যে রাজনীতির রং দেখবো না, তো তেরো বছর ধরে রং ছাড়া আপনি কি রাইট করেছেন? রং দেখেছেন, রং করেছেন। রং মানে কালার দেখেছেন, রং মানে W R O N G, রং মানে ভুল করেছেন। ভুল করেননি, জেনে বুঝে অন্যায় করেছেন, একটাও ঠিক করেননি। এখন বলছে রং দেখবো না। আজকে বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙছে, রাশিয়া থেকে লেনিনের মূর্তি ক্রেনে করে উপড়ে তুলে ফেলে দিয়েছে। আরে ওরা যখন বেঁচে ছিলেন তখন ওনারা মানে দেশের থেকে বেশি জনপ্রিয় ছিলেন, ইনি তো এখনই অপ্রিয়। এর স্ট্যাচু কে করতে যাবে? কার খেয়ে দিয়ে কাজ নেই, স্ট্যাচু করবে? যে স্ট্যাচু করতে যাবে পাবলিক তাকেও স্ট্যাচু করে দেবে। হ্যাঁ, যেখানে রাস্তায় ডান দিকে তাকাই বাঁকা মুখের হাসি ছবি, বাঁদিকে তাকাই তেড়া মুখের হাসি ছবি, চারদিকে তো ওনারই ছবি দেখতে পাই, আর তো কিছু দেখতে পাই না। লোকে ছবিতে বিশ্বাস করে না, কাজই মনে রাখবে। ঠিক নিরোর কাজ মনে রেখেছে, আপনার কাজও মনে রাখবে। বাংলার নতুন নিরো, বাংলা যখন জ্বলছে, ডাক্তাররা যখন আন্দোলন করছে, আপনি তখন কার্নিভালে ধৈ ধৈ করে নাচছেন, তো মনে রাখবে একতারা বাজাচ্ছেন। What's the difference between Nero and Mamata Banerjee? কোনো ডিফারেন্স নেই।
বলছেন
উনি উনি কি একতারা বাজিয়েছেন না বিনা বাজিয়েছেন না কি একটা বাজিয়েছেন, ইনিও একতারা বাজাচ্ছেন, একই একই, যুগে যুগে নিরোরা একই। উনি যখন কংগ্রেসে ছিলেন উনি যখন কংগ্রেসে ছিলেন তখন এটার নাম ছিল ইন্দিরা গান্ধী আবাস যোজনা। উনি তখন কিছু বলেননি। যতদিন উনি সিক্সটি পার্সেন্ট টাকাটা নিয়েছেন ততদিন কিছু বলেননি।
আজকে এসব কথা বলছেন কেন? আপনার অনেক স্বপ্ন ছিল চব্বিশে আপনি প্রধানমন্ত্রী হবেন, স্বপ্ন ভেঙেছে, তাতে কি হয়েছে? আবার চেষ্টা করুন। আপনার দলের নেতার নেত্রীরা বলছেন কর্মক্ষমতা আপনার কমে গেছে, বয়স হয়ে গেছে, আপনি তাও চেষ্টা করুন। উনতিরিশে যদি লেগে যায়, আপনি যদি হতে পারেন দেখুন। কিন্তু এই নিয়মগুলো পাল্টাতে গেলে লোকসভায় সংখ্যাগরিষ্ঠ হতে হবে, তবেই তো আপনি এই নিয়মগুলো পাল্টাবেন। লোকসভা রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠ হতে হবে। তার মানে আগে আপনাকে হয় প্রধানমন্ত্রী হতে হবে, নয় প্রধানমন্ত্রী সমতুল্য রাজনৈতিক ব্যক্তিত্ব হতে হবে, যাদের পার্লামেন্টে সংখ্যাগুরুত্ব থাকবে, সংখ্যাগুরু হবে তারা, এরকম একটা কিছু হতে হবে, তবে না এসব হবে। আরে আপনাকে আবারও বলছি, এটা কি বাজপেয়ী আবাস যোজনার নাম দিয়েছে, মোদি আবাস যোজনার নাম দিয়েছে, যোগী আবাস যোজনার নাম দিয়েছে? বলেছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। তুমি যদি প্রধানমন্ত্রী হয়ে যাও দিদিমণি পিসিমণি, তাহলে এটা তোমার নাম হয়ে গেল, তুমি যতদিন থাকবে। বোকা বোকা কথা না?